আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। আজ আপনাদের হচ্ছে লেস কালেকশন দেখিয়ে দিব। পাঁচ টাকা থেকে শুরু, এটার দাম মিনিমাম পাঁচ টাকা থেকে শুরু, হায়েস্ট অনেক পর্যন্ত আছে। আপনারা ইস্টার্ন মল্লিকাতে আসবেন, এসে ইস্টার্ন মল্লিকাতে কিন্তু একটাই লেসের দোকান, এই লেসের দোকানে আসবেন, এসে আপনারা দেখে শুনে নিয়ে নেবেন। আর এখানে কিন্তু সব ধরনের ডিজাইন আছে লেজের মধ্যে, তারপরে হচ্ছে মোটা লেজ, চিকন লেজ, মানে যে কোনো জায়গার সাথে ইউজ করার জন্য। এখন দেখা যায় গস কাপড় কিনে লেজ সুন্দর সুন্দর করে নিলে কিন্তু সব ধরনের কালার পাওয়া যায়। এইগুলো হচ্ছে লেহেঙ্গা, তারপর ব্লাউজের টার্সেল কালেকশন। এইগুলো কিন্তু লেহেঙ্গায় বা ব্লাউজে দিলে কিন্তু আরও গর্জিয়াস মনে হয়। এই যে এইখানে যে টার্সেলগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু লেহেঙ্গার জন্য, ব্রাইডালের লেহেঙ্গা পরার জন্য কিন্তু এরকম বড় টার্সেল কিন্তু আসলেই খুব ভালো লাগে। আর এইগুলো দিয়ে কিন্তু আপনারা পার, এই যে পার লেস, এইগুলো দিয়ে কিন্তু আপনারা শাড়িকে আরও গর্জিয়াস করতে পারবেন। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু শুধুমাত্র ইস্টার্ন মল্লিকাতে পেয়ে যাবেন। আর দাম শুরু মাত্র পাঁচ টাকা থেকে, আমি বারবার বলে দিচ্ছি, অন্য কোনোটার দাম বলছি না, দাম শুরু মাত্র পাঁচ টাকা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন। এখানে যে সাদা লেস, হিউজ পরিমাণ লেসের কালেকশন কিন্তু এখানে আছে। এই যে এখানে চিকন লেসগুলো, এই লেসগুলো মূলত পাঁচ টাকা থেকে শুরু। সব ধরনের লেস কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দামাদাম করে নেবেন, অবশ্যই দামাদাম করে নেবেন। যদি একটা দাম বলে আপনারা দামাদাম করে নেবেন, তাহলে ইনশাল্লাহ জিততে পারবেন। এই জায়গায় যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন, এই কালেকশনগুলিও কিন্তু এই যে একদম চিকন, এগুলো হচ্ছে পাইপিং করার জন্য, এগুলো পাইপিং করার জন্য, ব্লাউজ ড্রেস পাইপিং করার জন্য হচ্ছে এই কালেকশনগুলি পেয়ে যাবেন। আর এখানে যেগুলো আছে এগুলো কিন্তু পাইপিং করার মতো, এগুলো হালকা একটু হাফ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চি পরিমাণ চওড়া এই লেসগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে কোনো হালকা কালারের সাথে ডিজাইন করে বানালে কিন্তু লেস দিলে কিন্তু গর্জিয়াস হয়ে যায় থ্রি পিসটা। থ্রি পিস শাড়ি যে কোনো জায়গায় আপনারা হচ্ছে লেস লাগিয়ে কিন্তু গর্জিয়াস করে নিতে পারবেন। আর দাম দামাদাম করে অবশ্যই নেবেন, তা না হলে আপনারা কিন্তু ঠকে যাবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।